তিরিশে নভেম্বর কলকাতা প্রেস ক্লাবে শিক্ষা সমৃদ্ধি পার্টির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। তাদের প্রথম সংবাদ সম্মেলনে দলটি এই শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নয়নকে অগ্রাধিকার দেয়। তিনটি মূল লক্ষ্যের ঘোষণা করে: শিক্ষিত বাংলা, সুস্থ বাংলা এবং সমৃদ্ধ বাংলা। দলটি তাদের স্লোগানও প্রকাশ করে। ভারতীয় বিধানসভায় বাংলা আবারও একটি বিশিষ্ট স্থান অর্জন করবে। অনুষ্ঠানে দলীয় নেতৃত্বের পরিচয়ও দেওয়া হয়। অভিমন্যু শান্ডিল্য কে দলের সভাপতি, সহলেম মোল্লা কে সম্পাদক ঘোষণা করা হয় এবং গৌতম বাগচিকে কোষাধ্যক্ষ ঘোষণা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণ, দলের লোগো এবং ভীষণ ভিডিও উপস্থাপন, মিডিয়ার সাথে প্রশ্নোত্তর পর্ব এবং ধন্যবাদ জ্ঞাপন অন্তর্ভুক্ত ছিল।
আসনে আপনারা লড়বেন এই নতুন দল?
আমরা আপাতত আমাদের যে সাংগঠনিক যে পরিবেশ তৈরি করা আছে, পঞ্চাশ থেকে সত্তরটা আসন আমাদের আপাতত টার্গেট আছে। তারপরে পরবর্তীতে যদি সামনে কোনো সময় আছে, আরো সংগঠন সেইভাবে যদি গুছিয়ে উঠতে পারি, নেক্সট পদক্ষেপ নেব।
বাংলায় এত দল থাকার পরেও মানুষ আপনাদের দলের প্রতি কেন ভরসা রাখবে? লক্ষ্য উদ্দেশ্য?
দেখুন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ক্লিয়ার। বাংলায় এই কারণে মানুষ আমাদের দলকে বেশি সমর্থন করবে, কারণ আমাদের দলের নামের মধ্যেই যে শব্দটা আছে যেটা অন্যদের মধ্যে নেই। আমাদের কারোর সঙ্গে বিভেদ নেই, আমরা কারোদের সঙ্গে লড়াই করতে আসি, আমরা বাংলার মানুষকে, বাঙালিকে ডেভেলপ করতে এসেছি। আমরা বাঙালির বাঙালিদেরকে উন্নত করতে চাই, সমাজের বুকে বাংলার ইজ্জত, সম্মান, মান মর্যাদাকে আমরা এস্টাবলিশ করতে চাই। কারণ বাংলা যে একদিন সুনামে সুখ্যাতিতে উজ্জ্বল ছিল, গৌরবময় ছিল, আমাদের লক্ষ্য বাংলার সেই জায়গাকে ফিরে নিয়ে আসা। অর্থাৎ বাঙালির সঙ্গে যখন আমরা বাঙালির মানকে জড়িয়ে রাজনীতি করছি, তো আমরা আশাবাদী নিশ্চিতভাবে আমরা বাঙালির সঙ্গে পাবো এবং বাঙালিকে নিয়ে আমরা আগাবো ইনশাআল্লাহ।
আহ, আপনারা কি এককভাবে লড়বেন না কোনো জোট রাজনীতিতে যাবেন নির্বাচনে?
দেখুন, আমরা তো আজকে যে রাজনৈতিক দলটা তৈরি করেছি, এটা তো আমরা কারোর সঙ্গে আলোচনা, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে করিনি। যেহেতু আমাদের দলটা আমরা নিজেরাই তৈরি করেছি, তো আমরা আমাদের মতো পথ চলবে, এটা আমাদের প্রথম সিদ্ধান্ত। রাজনীতির আঙিনায় দাঁড়িয়ে পরিবেশ পরিস্থিতি অনেক সময় অনেক কিছু বদলে দেয়, অনেক সময় অনেক কিছু করিয়ে নেয়। যদি কোনো রাজনৈতিক দল আমাদের সঙ্গে এবং তাদের চিন্তাধারার মধ্যে মিলবন্ধন ঘটে, আমরা দেখতে পাই যে এরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে যেখানে প্রয়োজন, তাহলে সেই বিষয়ে আমরা পার্টিগতভাবে সিদ্ধান্ত নেব, একে অপরের মধ্যে আলোচনা করব এবং যদি মনে হয় সেটা বাংলা ও বাঙালির জন্য উপযুক্ত হবে, সেক্ষেত্রে আমরা নিশ্চিত সেইভাবে ভাবব।
বাংলা
কেন সোনার? সবাই তো বলছে সোনার বাংলা করছে, আপনাদের নতুন আপনাদের নতুন করে আসার দরকার
সোনার বাংলা হচ্ছে। আপনারা ভেবে নিয়েছেন কি এটা সোনার বাংলা? আজকে আমার আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের বর্তমান ইতিহাস তো আমি ছেড়ে দিচ্ছি, আমাদের বর্তমান অন্ধকার, ইতি ভবিষ্যৎ কেউ গ্যারেন্টি দিতে পারবে না আমাদের ভবিষ্যৎ কীরকম হবে। আর আগেই বলেছিলাম, সাধারণ মানুষকে আসতে হবে, আর সাধারণ মানুষকে ওই ঝান্ডাটা তুলতে হবে, আমাদেরকে করতে হবে, আমরা করব। আমাদের ক্ষমতা আছে, লোকদেরও ক্ষমতা আছে, আমরা করে ফেলব।
আপনি বললেন গেরুয়া এবং সবুজকে বাংলায় রাজত্ব করতে দেবেন, সেটা কিভাবে করবেন? গেরুয়া এবং সবুজকে বাংলায় রাজত্ব করতে দেবেন এককভাবে।
এককভাবে খুব ছোট্টখাটো তো বলেছিলাম আমরা, আর আমি বলেছিলাম যে আমাদের এই ব্লু প্রিন্টটা একদম রেডি আছে, তৈরি করে ফেলেছি আমরা। আজকে ডেটে যদি আমরা ইলেকশনে যাই, নির্বাচনে যাই, পঞ্চাশটা প্রার্থী আমরা দাঁড় করে দেবো, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে সময় আছে তো পঞ্চাশ প্লাস।
আপনাদের এই শিক্ষা সমৃদ্ধির নামটা কি জন্য আছে? পার্টিটার এরকম নাম রাখার উদ্দেশ্য?
আমার বন্ধু শাহ আলম যা বললো, আমাদের যে উদ্দেশ্যটা ওটা পার্টির নামের সঙ্গেই আসছে। তখন আমরা বলবো শিক্ষা সমৃদ্ধি পার্টি, ওর মানে আমাদের উদ্দেশ্যটা ক্লিয়ার, বারবার বলতে হবে।
মানুষ।
মানুষের যে চাওয়া, মানুষ প্রথমবারে সেটা কয়েক হাজার টাকার ভাতা হতে পারে, কিন্তু সেই মানুষটাকে যদি আপনি সম্পূর্ণরূপে শিক্ষিত করেন, তার ওভারঅল ডেভেলপমেন্ট তৈরি করেন, তখন সে আপনার এই মন্দির বা একটা মসজিদ বা একটা ভাতার সে তার মুখাপেক্ষী হয়ে বসে থাকবে না। আমাদের কাজ মানুষকে তার সেই সঠিক জায়গায় বসানো, যেখানে সে নিজের প্রত্যেকটা ভালো মন্দের দায়িত্ব সে নিজে নেবে এবং সে নিজেই সেটাকে বিচার করে এগিয়ে যাবে। কোনো রাজনৈতিক দল সেটা ঠিক করে দেবে না যে একটা মানুষ, তাকে আমি একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে দিলাম প্রত্যেক মাসে, তার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল।
লক্ষ্মীর ভান্ডার পাওয়া বা মন্দিরে যাওয়া, কোনো মানুষের বাড়ির বাচ্চা পড়াশোনা করবার পর তারা যখন ব্যাঙ্গালোর চলে যায়, পুনে চলে যায়, তাদের যে অবস্থা হয় এই বয়স্ক মানুষের, মানুষ সেই কাজে তোমাদের তো আরো প্রয়োজন, প্রয়োজন। এবং এই মানুষগুলো থাকুক এখানে, এই বুড়ো মা বাবাগুলোর পাশে দাঁড়ান।
পার্টি।
পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, এতক্ষণ সময় ধরে আমাদের অনেক কথাবার্তা শুনেছেন। আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য, আমরা কোন দিকে আগাতে চাইছি, আমাদের চিন্তাধারা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে এবং আপনাদের মধ্য থেকেও অনেকের অনেক কথা, অনেক প্রশ্ন যেগুলো ছিল, আপনারা অনেক প্রশ্ন করেছেন, আমরা সেগুলোকে যথাযথ উত্তর দেওয়ারও চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো কিছু কথা থাকে সেগুলো আরো পরবর্তীতে আপনাদের সঙ্গে আলোচনা হবে। কিন্তু একটা বিষয় আমি আপনাদের বলি, সময় যখন আছে, আমরা এই যে পার্টিটা আজকে যে লঞ্চ করলাম আনুষ্ঠানিকভাবে, আপনাদের মতো মিডিয়াদের মাধ্যম দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের এই বার্তাটা যাবে। আমরা সুদীর্ঘ দু বছর প্লাস এই পার্টিটা নাম নির্ধারণ করার আগে আমরা দু বছর প্লাস আমরা মাঠে ময়দানে মেহনত করেছি, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গিয়েছি, অসংখ্য এলাকার বহু মানুষের সঙ্গে কথা বলেছি। আমাদের রাজ্যের মানুষের বর্তমান পরিস্থিতি কি, বাঙালিরা প্রকৃত অর্থে কি করতে চায়, তাদের আশা কি এবং বাংলার মানুষদের মূল সমস্যা কি, সেই সমস্ত প্রশ্ন যখন আমরা শুনছিলাম, আমাদের টিম আমরা যখন বিভিন্ন এলাকায় ঘুরছিলাম, অনেকগুলো প্রশ্ন উঠে এসেছিল। সেই প্রশ্নগুলোর মধ্য থেকে আমরা তার কিছু নির্যাস, তার কিছু মূল কয়েকটা পয়েন্টস আমরা তুলে নিয়েছিলাম যে আমরা এই বাংলার বুকে এমন একটা রাজনৈতিক দলের জন্ম দেব যে রাজনৈতিক দলের মধ্যে কোনো ধর্ম থাকবে না, কোনো জাতিভেদ থাকবে না, কোনো উঁচু নিচু থাকবে না। তাই পশ্চিমবাংলার সকল মানুষের একটা বড় সমস্যা, সেটা হচ্ছে রোজগার। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে শিক্ষিত ছেলে মেয়ে লেখাপড়া শিখে তারা বসে আছে, রাস্তায় বার হয়ে যায়, বাড়িতে নিজেরা চোরের মতো।